ভারতীয় গন্ডার বৃহত্তর এক শিংওয়ালা গন্ডার নামেও পরিচিত। এটি পৃথিবীর বৃহত্তম গন্ডারের প্রজাতি। এছাড়াও পাঁচটি বিদ্যমান গন্ডারের প্রজাতি রয়েছে: সাদা গন্ডার, কালো গন্ডার, জাভান গন্ডার, ভারতীয় গন্ডার এবং সুমাত্রান গন্ডার। অন্যান্য গন্ডারের মতো ভারতীয় গন্ডারের দৃষ্টিশক্তি কম এবং পরিবর্তে তার শ্রবণ শক্তি এবং গন্ধের উচ্চতর ইন্দ্রিয়ের উপর নির্ভর করে। ভারতীয় গন্ডারগুলি দুর্দান্ত সাঁতারু এবং সমস্যা ছাড়াই নদী পার হতে পারে। এবং সবচেয়ে মজার বিষয় হলো, গন্ডার তিন ঘন্টার বেশি কোনো কিছুই মনে রাখতে পারে না। তিন ঘন্টা পরে আগের ঘটে যাওয়া সমস্ত কিছু ভুলে যায়। গন্ডারের শিং আসলে একটি লোমের গোড়া, যা প্রাণীর নাকের ওপর সেবেসিয়াস গ্রন্থি থেকে নির্গত পদার্থ দ্বারা বৃদ্ধি পায়। শক্তভাবে বাঁধা এবং একত্রে আঠালো। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট।